কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর থেকে 23শে নভেম্বর অর্থাৎ 23rd of November পর্যন্ত আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে সুদীর্ঘ 12 বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন আপনাদের রাশিতেই এবং তিনি অতিচারীও হয়েছেন এবং সম্প্রতি বক্রীও কিন্তু হয়েছেন বৃহস্পতি। বৃহস্পতি বক্রী, ভাগ্যস্থানে শনি বক্রী এবং বুধ ত্রিকোণভাবে কিন্তু বক্রী অবস্থানে আছে। আবার শুক্রের মালব্য নামক রাজযোগও কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়েছে এবং বুধাদিত্য যোগও থাকছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই কিন্তু পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে যেখানে গুরু বসে আছে, চার লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। গুরু অতিচারী, বক্রী এবং উচ্চস্থ হয়েছে। আর 2026-এর 11ই মার্চ পর্যন্ত একটানা 120 দিন বৃহস্পতি বক্রী অবস্থানেই কিন্তু থাকবে। কেতু আপনাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করছে। শুক্রচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটির শুরুয়াত আপনাদের সুখভাব থেকে হবে। আর চন্দ্র 2-2.5 দিন অন্তরাশি পরিবর্তন করবে। শুক্র আপনাদের সুখেশ সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়ে মালব্য নামক একটি রাজযোগও তৈরি করেছেন। সূর্য মঙ্গল বুধের ত্রিগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করছি আপনাদের ত্রিকোণভাবে। তবে মঙ্গল কিন্তু এখানে স্বগৃহে বিরাজমান আর বুধ বক্রী। রাহু শনি দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহু আছে অষ্টমে এবং শনি মহারাজ যেখানে 12 লেখা আছে ওটি আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থান, এখানে তিনি বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছেন। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব। দেখুন, বৃহস্পতি তো বক্রী হয়েছে, অতিচারী হয়েছে, উচ্চস্থ হয়েছে। এ সময় আপনার নিজের ব্যক্তিত্ব, আপনার নিজের সন্তান সন্ততি, আপনার শিক্ষাক্ষেত্র, আপনার দাম্পত্য জীবন, আপনার পিতার ব্যাপার বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে আপনার সম্পর্ক, নাতি নাতনি, পুরনো দিনের বন্ধু বান্ধব, এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে যারা বিশেষ করে এ সময় ট্রেডিংয়ের কাজ করেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু রেসপন্সিবিলিটি, দায়িত্ব আপনাদের কিন্তু বাড়তে চলেছে। আর এ সময় আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি, আলসেমি করা থেকে বিরত থাকুন। আর যেহেতু শনি এখনও কিন্তু বক্রি আছে, শনি 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রি থাকবে, তাহলে অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব, শনিবাত রাহু বলা হয়েছে, রাহু শনির ন্যায় আচরণ করে, তাহলে একটু হলেও সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সুসম্পর্ক স্থাপন করবার চেষ্টা করুন। শব্দ চয়নের দিকে একটু নজর দিন। পরিবারের লোকজন বা মানুষজন যদি কোনো প্রকার ত্যাগের আশা আপনার কাছ থেকে করে, সেটি নির্দ্বিধায় করে ফেলুন। মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হলেও ইন ফিউচার এর কারণেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। এ সময় মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, তা না হলে সঞ্চয়ের মাত্রায় ঘাটতি কিন্তু পড়তেই পারে। আর দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন যে খরচও আপনাদের বেড়েছে এবং সঞ্চয়ের মাত্রায় কিন্তু ঘাটতি পড়েছে। রাহুর কারণে অবশ্যই যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতেই পারেন। আর চন্দ্র শুক্রের সংযোগ শুরু হবে সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিটে। চন্দ্র কিন্তু শুক্রের সাথে সংযুক্ত হচ্ছে আপনাদের সুখভাবে, সেখানেই থাকবে বৃহস্পতিবার সকাল 4টা বেজে 13 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার রাত, মঙ্গলবার, বুধবার হোলডে আপনাদের চন্দ্র শুক্রের সংযোগ যেহেতু রাশিতে থাকবে, এ সময় আপনাদেরকে অবশ্যই একটু মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আর পুরো সপ্তাহটি জুড়েই পিতামাতা দুজনের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতামাতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতামাতার কর্মের দিকে নজর দিন। আবার দেখুন, বৃহস্পতিবার থেকে কিন্তু এক টানা বলতে গেলে প্রায় 26 তারিখ পর্যন্ত আপনাদের নতুন কোনো লাক্সারি আইটেম ক্রয় করার যোগ, নতুন জমি, বাড়ি, গাড়ি প্রাপ্তির যোগ, মায়ের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, এগুলিও কিন্তু আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। চন্দ্র কিন্তু আবার বৃহস্পতিবার সকাল 4টে বেজে 13 মিনিটে গোচর করে যাবে আপনাদের ত্রিকোণভাবে এবং সূর্যমঙ্গল বুধের সাথে সংযুক্ত হয়ে চতুর্গ্রহী যোগ তৈরি করবে শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার ফার্স্ট হাফ, এই যে 2.5 দিন, যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা নিশ্চিতভাবে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। গর্ভধারণ করবার জন্য বা ডেলিভারির জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত। এ সময় অবশ্যই ট্রেডিংয়ের জন্য কিন্তু সময় সুযোগ ভালো আপনাদের ক্ষেত্রে। তবে চেষ্টা করতে হবে একটু প্রিকশন নিয়ে চলার, কারণ বুধ কিন্তু বর্তমানে বক্রিয় আছে। যারা বিশেষ করে intraday, scalping, hedging, short selling, future option যারা করেন তাদের ক্ষেত্রে বলবো অতিরিক্ত প্রিকশন নিয়ে চলুন। ক্রিপ্টো মার্কেটে যারা আছেন তাদেরকেও কিন্তু প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়।
একই সাথে দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, নেতা মন্ত্রী এমএলএস এমপিস যারা আছেন, হয়তো বিগত প্রায় 2-2.5 মাস আপনাদের ক্ষেত্রে একটু খারাপ সময়ের মধ্য দিয়েই আপনার সময় অতিবাহিত করেছেন। তবে এবার কিন্তু তুলনামূলক আপনাদের জন্য বেটার টাইমিং আপনারা এ সপ্তাহ থেকেই পরিলক্ষিত করতে চলেছেন। এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিটে আপনাদের ক্ষেত্রে আপনাদের সিক্সথ হাউসে গোচর করে যাবে, আর সেখানেই থাকবে মঙ্গলবার সকাল 4টে বেজে 26 মিনিট পর্যন্ত। তাহলে শনিবার সেকেন্ড হাফ, রবিবার সোমবার এই যে সময়টিতে ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, আপনাদের উচিত ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়া। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। নজর রাখুন এ বিষয়ে। আর এ সময় কিন্তু যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন বা যারা এইচএসের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। তবে যারা হায়ার স্টাডিজ করছেন তাদের বলবো হার্ডওয়ার্ক কিন্তু আপনাদের বৃদ্ধি করতে হবে। কথায় আছে, man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যাদের লক্ষ্য যত মজবুত, সাফল্য তাদের ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বৃহস্পতি আপনাদের রাশিতে লগ্নে কিন্তু উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। একটানা 7.5 বছর কিন্তু বৃহস্পতি অতিচারী থাকবে। তারাই প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বৃহস্পতিবার করে বেশি করুন। আর চেষ্টা করুন হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করবার, চাঁদের আলো গায়ে লাগানোর, অত্যন্ত উপকৃত হবেন। আর আপনারা যদি পারেন, যারা বিশেষ করে বিজনেসম্যান বা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তারা কপালে কেশরের তিলক কিন্তু লাগাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে তামার, মাটির, কাঁচের, পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, অবশ্যই উপকৃত হবেন। আর যাদের ড্রাইভার নাম্বার বা কন্ডাক্টর নাম্বার বা নেম নাম্বারের মধ্যে 4, 7 অথবা 8 আসছে অ্যাজ পার নিউমারোলজি, এবং যারা বাড়িতে বা গৃহে প্রবেশ করবার সময় পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে মুখ করে প্রবেশ করেন, তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।